আসসালামু আলাইকুম। ইতালির একটা বড় আপডেট এসেছে সেপ্টেম্বরের ষোলো তারিখে। আপনারা যারা নয় সেপ্টেম্বর একটা কনফার্ম নুল্লা ওস্তার ব্যাপারে পেয়েছেন, এরকমই এখন নতুন করে আরও একটা আপডেট এসেছে। এটা হচ্ছে আপনারা প্রায় ভিএফএস গ্লোবালে এই কনফার্ম যে নুল্লা ওস্তাগুলো আছে ওনাদের একটা লিস্ট দিয়েছেন। এই লিস্টের যারা যারা এনলিস্টেড হয়েছেন প্রায় চারশো তিয়াত্তর জন এই ব্যাচের মধ্যে আছেন। আপনারা কিন্তু আপনাদের ওয়ার্ক ভিসার জন্য যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু সরাসরি এখন ভিএফএস গ্লোবালে গিয়ে জমা দিয়ে আসতে পারবেন। এটার ওয়াক ইন ইন্টারভিউ হবে, মানে সরাসরি ওখানে গিয়ে আপনার জমা দিয়ে আসতে হবে। এটার জন্য আলাদা করে কোনো রকম মেইল করা বা আপনার হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া এগুলো কিছুই করতে হবে না। আর যারা কিনা হচ্ছে নতুন নুল্লা ওস্তা নিয়েছেন দুই হাজার পঁচিশের, তাদের জন্য একটা রেজিস্ট্রেশনের লিঙ্ক দিয়েছে। এই যে লিঙ্কটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, H T T P S slash V F S E U M I O T dot com. এইটাতে গিয়ে আপনারা কিন্তু সরাসরি আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। রেজিস্ট্রেশন করার পরে এই যে এই লিঙ্কটা, এটাতে আপনারা সরাসরি রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পরে কিন্তু আপনাদেরকে ওরা ডেট দিয়ে দিবে। আপনারা হচ্ছে ওখানে কিন্তু জমা দিতে হবে আপনাদের কনফার্মেশন যে জব অফার আছে, যেটা এমপ্লয়ার ইতালির কোনো একজন এমপ্লয়ার কর্তৃক কনফার্ম জব অফার, সেটা আপনারা গিয়ে জমা দিয়ে আসবেন ওখানে। এইটাই হচ্ছে নতুন আপডেট। আর এই নতুন আপডেটে আশা করি অনেকেরই সুবিধা হবে, যারা অনেক দিন ধরে প্রায় এক দেড় বছর ধরে অপেক্ষা করে বসে আছেন কিভাবে আপনাদের জব হবে, কি হবে না হবে, আপনারা কি করবেন, আপনাদের এই ইনফরমেশনটা আশা করি কাজে লাগবে। আপনাদের এখানে দেখেন চারশো তিয়াত্তরটা আপনাদের এখানে মানুষ এখানে প্রায় এনলিস্টেড হয়েছেন। আপনাদের আপনারা যারা যারা এই লিস্টে আছেন তারা তারা আশা করি এই ইনফরমেশনটাতে খুব হ্যাপি হবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি একটু স্ক্রল করে দেখাই। এই যে পেজগুলো যাচ্ছে, চার নাম্বার পেজ, আশা করি দেখতে পাচ্ছেন। আপনাদের নাম্বারটা যদি আপনারা এখানে পান তাহলে আলহামদুলিল্লাহ। আর যদি আপনারা এটা নাও পান কোনো সমস্যা নেই, আমি ভিডিওর নিচে লিঙ্কে আমি আপনাদেরকে এই লিঙ্কটা দিয়ে দিব, যেখান থেকে আপনারা আপনাদের নুল্লা ওস্তার নাম্বারটা এখান থেকে কালেক্ট করতে পারবেন। আপনারা আপনাদের নাম্বারটা সংগ্রহ করে নেবেন এখান থেকে আশা করি। আর যদি কোনো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের সাথে সর্বক্ষণ যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি কোনো ইনফরমেশন আরও মনে হয় যে এই ইনফরমেশনটা বুঝি নাই বা এটা আমার একটু প্রয়োজন আছে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে আমি একটু স্লো করে দিচ্ছি যাতে আপনাদের জন্য বুঝতে সুবিধা হয় নাম্বারগুলো। আসলে আমার খুব ভালো লাগছে আপনারা যারা যারা এখানে এন্ট্রি করতে পেরেছেন, এন্ট্রি নিয়েছেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আপনাদের মনের আশা পূরণ হোক, আল্লাহ আপনাদের সহায় হোক, এই তো এটাই কামনা করি।
আপনাদের যেন সবার ভালো হয়। আমাদের ভিএস ইমিগ্রেশনের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন।